ঈদ উপলক্ষে ওয়ালটন উন্মোচন করেছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং ইন্টারনেট অব থিংস আইওটি প্রযুক্তি সমৃদ্ধ সাতটি নতুন মডেলের স্মার্ট ফ্রিজ। বাংলাদেশের ইলেকট্রনিক্স শিল্পে এটি একটি নতুন মাইলফলক। এই ফ্রিজগুলো বাংলাদেশের প্রযুক্তিগত উৎকর্ষতার নতুন মানদণ্ড স্থাপন করেছে। বৃহস্পতিবার রাজধানীর বসুন্ধরায় ওয়ালটন কর্পোরেট অফিসে মেগালঞ্চ 2025 শীর্ষক জমকালো এক অনুষ্ঠানে এই ফ্রিজগুলো উন্মোচন করেন ওয়ালটন ফ্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর জনপ্রিয় অভিনেত্রী বিদ্যা সিনহা মিম। নতুন মডেলের মধ্যে রয়েছে 8 ইন 1 কনভার্টিবল মোডের ডলবি সাউন্ডযুক্ত 21.5 ইঞ্চি Android display smart fridge, AI doctor feature সহ three door side by side model, inverter technology reversible door fridge, water ডিসপেন্সারযুক্ত bottom mounted model এবং স্লিম ডিজাইনের ফ্রিজার। ওয়ালটনের এই উদ্ভাবনী পদক্ষেপ বাংলাদেশের ইলেকট্রনিক শিল্পে নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিশ্ববাজারে এই ফ্রিজগুলো বাংলাদেশের প্রযুক্তিগত সক্ষমতার পরিচয় তুলে ধরছে। এই সময় উপস্থিত ছিলেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির এএমডি ও চিফ ফিনান্সিয়াল অফিসার মোহাম্মদ জিয়াউল আলম, এএমডি নজরুল ইসলাম সরকার ও ইভা রিজওয়ানা, ডিএমডি মফিজুর রহমান, ওয়ালটন হাইটেকের বিজনেস কোঅর্ডিনেটর রেফ্রিজারেটর মোহাম্মদ শাহজালাল হোসেন লিমন, সিএমও জোহেব আহমেদ, ফ্রিজের চিফ বিজনেস অফিসার সিবিও মোহাম্মদ তাহসিনুল হক, ডেপুটি সিবিও মোহাম্মদ জহির হাসান, ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর আমিন খান প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন জনপ্রিয় উপস্থাপিকা নীল হুরে জাহান।